আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা ইনশাল্লাহ জানব পেট ব্যথা নিরাময়ের কোরআনিক চিকিৎসা ও আমল। এটি অত্যন্ত একটি পরীক্ষিত আমল। আপনাদেরকে আমি 100% গ্যারেন্টি দিয়ে বলছি, আপনার যদি পেট ব্যথা থাকে, এই আমলটি ইনশাল্লাহ করবেন, 2 থেকে 3 মিনিটের মধ্যে ইনশাল্লাহ আপনার পেটের ব্যথা কমে যাবে, কমে যাবে, কমে যাবে, কমে যাবে। 100% গ্যারেন্টি। আপনি সাথে সাথে এই আমলটি করতে পারেন। যদি কারো পেট ব্যথা থাকে, এখনই ইনশাল্লাহ এই আমলটি করে দেখতে পারেন। 3 থেকে 5 মিনিটের মধ্যে আপনার পেট ব্যথা ইনশাল্লাহ সাথে সাথে কমে যাবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমে বলেন, আমি পবিত্র কোরআনকে নাজিল করেছি মুমিনদের রোগের শেফা হিসেবে, রোগের প্রতিকার হিসেবে, রোগের আরোগ্য হিসেবে। সুতরাং এই আয়াত থেকে স্পষ্ট প্রতীয়মান যে কোরআনের প্রত্যেকটি সূরা এবং প্রত্যেকটি আয়াতে রয়েছে আমাদের জন্য কল্যাণ এবং হেদায়েত। ইনশাল্লাহ এখন আমরা পেট ব্যথা নিরাময়ের আমলটি, কোরআনিক চিকিৎসা এবং আমলটি ইনশাল্লাহ জানব। খুব মনোযোগ সহকারে ইনশাল্লাহ নিয়মটি শুনবেন। আমি যেভাবে আপনাদের বলে দিব ইনশাল্লাহ এইভাবে যদি আপনারা আমলটি করেন, 100% গ্যারেন্টি দিলাম, 3 থেকে 5 মিনিটের মধ্যে আপনার পেটের ব্যথা কমে যাবে, কমে যাবে, কমে যাবে, কমে যাবে। তো নিয়ম হচ্ছে, প্রথমে আপনাকে উত্তম রূপে অজু করে নিতে হবে। উত্তম রূপে অজু করার পর খাবার যে পানি, আপনি এক গ্লাস খাবার পানি নেবেন। এক গ্লাস খাবার পানি নেওয়ার পরে আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। নামাজের মধ্যে আমরা যে দরুদ শরীফ পাঠ করি, দরুদ ইব্রাহিম, এই দরুদ শরীফটি তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পর আমি যে নিয়মে আপনাদের সূরা ফাতিহা বলবো, এই নিয়মে সূরা ফাতিহা সাতবার পাঠ করতে হবে। সাতবার পাঠ করার পর পুনরায় তিনবার দরুদ ইব্রাহিম দরুদ শরীফটি পাঠ করে পানিতে সাতটা ফু দিবেন। ফু দিয়া যে পেট ব্যথায় আক্রান্ত সেই রোগীকে খাওয়াই দিবেন। সাথে সাথে 3 থেকে 5 মিনিটের মধ্যে ইনশাল্লাহ 100% গ্যারান্টি ব্যথা কমে যাবে। তো সূরা ফাতিহা পাঠ করবেন যেভাবে আমি বলে দিচ্ছি, এইভাবে সাতবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে খুবই লক্ষণীয়, বিসমিল্লাহির রহমানির রহিম। এক্ষেত্রে এটুকু যখন আমরা বলবো, এখানে আমরা দম না করে, ওয়াকফ না করে আমরা বিসমিল্লাহির রহমানির রহিমের সহিত এর সাথে সূরা ফাতিহা মিলিয়ে পড়তে হবে। আমি পড়ে শোনাচ্ছি, এইভাবে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি এইটুকু এক নিঃশ্বাসে পড়তে হবে, তারপরে আপনি দম ছেড়ে পড়তে পারবেন এক নিঃশ্বাসে। আবার আমি শোনাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই যে আমি নিঃশ্বাস ছাড়লাম, এইটুকু একটানা পড়বেন। তারপরে আর রহমানির রহিম, এভাবে আপনি সূরা ফাতিহার শেষ পর্যন্ত পড়লেন। এভাবে কয়বার পড়বেন? সাতবার। সাতবার যখন শেষ হয়ে যাবে তখন যে নিয়মটা বলে দিলাম যে তিনবার দরুদ শরীফ শেষে পাঠ করবেন, তারপরে পানিতে সাতটা ফু দিবেন। ফু দেওয়ার সাথে সাথে পানি ইনশাল্লাহ খাওয়াই দিবেন। 100% গ্যারেন্টি, পেট ব্যথা ইনশাল্লাহ কমে যাবে। তো ইনশাল্লাহ যেহেতু কোরআনিক আমল, কোরআনিক আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তো পেট ব্যথা নিরাময় অবশ্যই দান করবেন। অন্যদিকে আমাদের কোরআনিক আমল হওয়ার কারণে আমাদের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। তাই আপনাদেরকে অনুরোধ করব, এই ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন, যেন সকলের মাঝে এই কোরআনিক আমলটি পৌঁছে যায় এবং যাদের পেট ব্যথা বা পেটে ব্যথায় আক্রান্ত তারা যেন এই আমলটি করে ইনশাল্লাহ পেট ব্যথা থেকে মুক্তি পায়। সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।